চলছে গরমকাল, আর এরই মধ্যে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সোলার প্যানেলের নতুন অফার। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি সব ধরনের ভ্যারিয়েন্টের ভালো ভালো মানের সোলার প্যানেল। আগেই বলছি, আমরা কিন্তু সব ধরনের সোলার সেল করি না, আমরা ওই সব সোলার সেল করি যেগুলো একশোর মধ্যে একশোর আশেপাশে আউটপুট দিবে, মানে আশি থেকে মিনিমাম একশোর আশেপাশে আউটপুট দিবে, ওই ধরনের হাই কোয়ালিটি জার্মান সেলের সোলার প্যানেলগুলো সেল করি। আমাদের সামনে যে সব সোলার প্যানেল রাখা আছে সবগুলো সোলার প্যানেলই কিন্তু মনো এবং সবগুলাই জার্মানি সেলের সোলার প্যানেল। তো চলুন জানিয়ে দিই কোন সোলার প্যানেলটি আমরা কত টাকায় সেল করছি। আর হ্যাঁ, অবশ্যই জলদি জলদি অর্ডার করে দিবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারেন, আহ নিকটস্থ থানায় পাঠিয়ে দিব, অথবা আপনি যদি জেলা পর্যায়ে থাকেন তাহলে কুরিয়ারে পাঠিয়ে দিব। সবার প্রথম আমি যে দুইটা সোলার প্যানেল রেখেছি সেটা হলো লুঞ্জি। সবার প্রথম হলো এটা লুঞ্জি। লুঞ্জির দুইটা সোলার প্যানেল কিন্তু আমার কাছে আছে। সবার প্রথম চব্বিশ ভোল্টেরটার সাথে পরিচয় করিয়ে দিই। এটা হলো চব্বিশ ভোল্টের longi solar panel, হাইমোর সেভেন শেলের সোলার প্যানেল। এই এখানে দেখুন কোনো বাসবার নাই, একদম প্লেন সবগুলা শেল, কোনো বাসবার নাই। যারা বাসবার বাসবার করে পাগল হয়ে যান তাদের জন্য দুঃসংবাদ, কেননা বাসবার লেস বাংলাদেশে সোলার প্যানেল চলছে এখন। আর এসব হাইমোর সেভেন মানে এটা হলো সর্বাধুনিক প্রযুক্তির সোলার প্যানেল, আর এটার আউটপুট কিন্তু একশো একশোর আশেপাশে বলতে পারেন আপনি। অন্যান্য টেস্টের ভিডিও আছে, দেখে নেবেন। এই লুঞ্জি চারশো তিরিশ সোলার প্যানেলটি আমরা সেল করছি মাত্র আঠারো টাকা করে পার ওয়াট। আঠারো টাকা করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এই লুঞ্জি সোলার প্যানেলটি পেয়ে যাবেন। আমাদেরকে জলদি জলদি নক দিবেন আর অর্ডার করে দিবেন। তবে চলুন, এটি কিন্তু হাফ কাট দেখতে পাচ্ছেন, মিডলে দুই পার্ট, আর এইটা হলো পেছনের পার্ট। পেছনের পার্টটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এবং চব্বিশ ভোল্টের সোলার প্যানেল গুলো সচরাচর যেরকম হয়, এখানে এমসি ফোর এর কানেক্টর দেওয়া আছে এবং এখানে বারকোড দেওয়া আছে। আপনি কিন্তু বারকোড স্ক্যান করে নিতে পারবেন যে এটা এটা অরিজিনাল চারশো তিরিশ ওয়াট কিনা, এবং এখানে স্ক্যান করলে কিন্তু চলে আসবে। আর এখান থেকে আপনি পেয়ে যাবেন বত্রিশ ভোল্ট তেরো অ্যাম্পিয়ার। তেরো অ্যাম্পিয়ার আপনি যখন এমপিপিটি কন্ট্রোলার দিয়ে ইউজ করবেন তখন এটা থেকে প্রায় আপনি আঠারো থেকে বিশ অ্যাম্পিয়ারের আশেপাশে পাবেন। চব্বিশ ভোল্টের সোলার প্যানেল থেকে বারো ভোল্ট ব্যাটারি চার্জ করার জন্য আমাদের কাছে এমপিপিটি আছে, srne পাওয়ার। আমরা বাংলাদেশে srne পাওয়ারের ইম্পোর্টার, আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবার চলুন বারো ভোল্টের দিকে যাই। বারো ভোল্টের দিকে গেলে আমি আগে বলেছি যে দুইটা সোলার রেখেছি, আর একটা হলো লুঞ্জি হরিজন। অনেকে এটাকে লুঞ্জি বলে, কিন্তু এটার অরিজিনাল নাম কিন্তু লুঙ্গি। এটা হলো আবার বারো ভোল্টের দুইশো পঁচিশ ওয়াট। এটা দুইশো পঁচিশ ওয়াটের, এটা কিন্তু নতুন নতুন সোলার প্যানেল, একেবারে নতুন আমদানিকৃত। সেম হাইমোর সেভেন এর শেল, খুবই খুবই উন্নত মানের শেল এগুলা হাইমোর সেভেন। সবাই লুঞ্জি বারো ভোল্টের সোলার প্যানেল চেয়েছেন, পাননি, এবার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর সেম লুঞ্জি বারো ভোল্টের সোলার প্যানেলও কিন্তু আপনি স্ক্যানার পাবেন, এখানে স্ক্যান করে আপনি দেখতে পারবেন এটা অরিজিনাল কিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অরিজিনাল, ফেক কেউ যদি প্রমাণ করতে পারে তাকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দিব। তো যা হোক, আমাদের প্রত্যেকটা প্যানেল কিন্তু টেস্টেড, এখানে বারকোড টেস্ট করে নেবেন আপনি। আর এটার ভোল্টেজ হলো সতেরোর আশেপাশে, আর এখান থেকে অ্যাম্পিয়ার পাবেন আপনি তেরো অ্যাম্পিয়ারের আশেপাশে। জি বারো ভোল্টের সোলার প্যানেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সাতাশ টাকা পার ওয়াট, মাত্র সাতাশ টাকা করে। তবে যারা নেবেন তারা অবশ্যই দুইটা দুইটা করে নেওয়ার চেষ্টা করবেন, কেননা এটা এক প্যাকেটে দুইটা করে আসে। আপনি যদি সিঙ্গেল নেন তাহলে কিন্তু প্যাকেট পাবেন না, মাথায় রাখবেন। আর এবার সবচেয়ে পছন্দের আরেকটা সোলার প্যানেল আছে, সেটা হলো সানশাইন। সানশাইন আমাদের কাছে সবচেয়ে বেশি সেল হয়, কেননা সানশাইন খুবই উন্নত মানের এবং বাংলাদেশের যে ওয়েদার ম্যাক্সিমাম টাইম বৃষ্টি থাকে, মেঘলা থাকে, রোদ থাকে বা কদিন, আর এই জন্য এই স্বল্প রোদে এই সোলার প্যানেল কিন্তু খুবই খুবই মারাত্মক পারফরমেন্স করে। এই সোলার প্যানেলের এমনও রেকর্ড আছে, সকাল ছয়টা তখনও সূর্য ওঠেনি, কিন্তু এই সোলার প্যানেল দিয়ে পাম্প থেকে পানি উঠছে শুধুমাত্র এই সোলার প্যানেল দিয়ে। কেননা এটার যে প্রযুক্তি, এটা বাংলাদেশের যে ওয়েদার, এটার জন্য খুবই খুবই মানানসই বলতে পারেন। এই সোলার প্যানেল আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন পঁয়ষট্টি, পঁচাশি, একশো, একশো তিরিশ, দেড়শো, একশো সত্তর, তারপর দুইশো, দুইশো বিশ। তবে মনে রাখবেন একশো সত্তর এবং দুইশো বিশটা কিন্তু হাফ কাট। এই সোলার প্যানেলটা নতুন করে দেখাতে হচ্ছে না, কেননা এটা আপনারা সবাই চিনেন, অ্যাভেলেবেল সবাই নিয়েছেন। আর এখানে আপনি লগো পাবেন, একদম গ্লাসের ভেতরে লগো। এখানে লেখা আছে আপনি কত এম্পিয়ার পাবেন। এটা থেকে আপনি মিনিমাম এগারো এম্পিয়ার লেখা আছে, আপনি মিনিমাম টেন এম্পিয়ারের আশেপাশে পাবেন। এগুলো একদম আমাদের টেস্টেড, এগুলো নিয়ে নতুন করে বলার কোনো কিছু নাই। আর যারা এই প্যানেলটা নিয়েছেন তারা দুটা চারটা করে করে নিয়েছেন, অনেক অনেক খরচ। সুতরাং আপনাদের জন্যই আমরা কিন্তু এটা ছাব্বিশ টাকা সাতাশ টাকা করে সেল করতাম, আপনাদের জন্যই আমরা এবার এটা অফার প্রাইসে সেল করছি মাত্র পঁচিশ টাকা। Long run, long run Sunshine কিন্তু প্রায় দেখতে একই, হাফ কাট দুশো বিশ আর একশো সত্তর। তবে লং রানের আমাদের কাছে পাবেন একশো ওয়াট, একশো সত্তর ওয়াট, দুশো বিশ ওয়াট। একশো সত্তর আর দুশো বিশ কিন্তু সেম সানশাইনের মতোই কিন্তু হাফ কাট হয়। আমি বাসবারের হিসেব দিচ্ছি না, কেননা বাসবার কোনো ম্যাটার না, কোয়ালিটি ম্যাটার। আর এই সবগুলো সোলার প্যানেল কিন্তু একশো ওয়াটে যদি পাঁচ এম্পিয়ার থাকে, এই সবগুলো সোলার প্যানেলই কিন্তু সাড়ে চার থেকে পাঁচ এম্পিয়ারের আশেপাশেই দেয়। সুতরাং আমি আপনাদেরকে কোয়ালিটি নিয়ে সেকেন্ড টাইম এগুলো নিয়ে বলছি না। আর এটা অনেক অনেক পুরনো একটা সোলার, ওদের কোম্পানি হলো রান। আর এখানে কিন্তু একটা জার্মানি ফ্ল্যাগ দেওয়া আছে, সবগুলো শেলসই কিন্তু জার্মানি। এখানে সোলার প্যানেলের ভেতরে কিন্তু লেখা আছে লং রান। আমাদের যে বারো ভোল্টের সোলার প্যানেলগুলো আছে সবগুলোর ভেতরে কিন্তু নাম লেখা থাকে, তবে এখানে জাস্ট লুঞ্জিগুলোর মধ্যে লেখা থাকে না, লুঞ্জির পেছনে লেখা থাকে আর পেছনে বারকোড থাকে। বারকোড কিন্তু আবার অন্যান্য সোলার প্যানেলের মধ্যে থাকে না, জাস্ট লুঞ্জিতে থাকে। তারপর এখানে আমি আপনাদের জন্য রেখেছি থ্রি স্টারের একটা সোলার প্যানেল। থ্রি স্টারের কিন্তু খুবই সুন্দর সোলার প্যানেল, অনেকগুলো বাসবার দেখতে পাচ্ছেন, কেননা এটা হলো এন টাইপ সোলার প্যানেল। বারো ভোল্টের এন টাইপ সোলার প্যানেল হয় না, মানে এন টাইপ শেলের সোলার প্যানেল হয় না। এই থ্রি স্টারটাই আমি দেখলাম ফার্স্ট, যেটা এন টাইপ শেল দিয়ে বানানো। প্যানেলটা খুবই সুন্দর, পেছনে এমসি ফোর এর কানেক্টর দেওয়া আছে আর খুবই হেভি কেবলগুলা, ফ্রেম কোয়ালিটিও কিন্তু খুবই হেভি। এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছে নিতে পারেন মাত্র তিরিশ টাকা করে পার ওয়াট। এন টাইপ শেলের দাম কিন্তু একটু বেশি। এখানে থ্রি স্টার লেখা আছে, এখানে মনোক্রিস্টালাইন লেখা আছে। তারপর আমাদের কাছে পাবেন ফরচুনের সোলার প্যানেল। ফরচুন অনেক ফেমাস একটা সোলার প্যানেল। ফরচুন ফরচুনের সামনে কিন্তু কোনো ধরনের নাম লেখা থাকে না, তবে এখানে কিন্তু বারকোড থাকে। আপনি বারকোডটা দেখলে বুঝবেন, এফ দিয়ে এফ দিয়ে কিন্তু বারকোডটা লেখা থাকে এখানে। আর শেলফগুলো কিন্তু খুবই সুন্দর। পেছনে কিন্তু এমসি ফোর এর কানেক্টর নেই, এখানে জাস্ট ফরচুনের লোগো আছে। আর এগুলার কিন্তু ফ্রেম কোয়ালিটি খুবই ভালো। এই সোলার প্যানেলটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাঁইত্রিশ টাকা পার ওয়াট। যাদের ছোট সোলার প্যানেল দরকার, কম বাজেটের মধ্যে ভালো সোলার প্যানেল, তারা এই গ্রিনল্যান্ডের সোলার প্যানেলটা নিতে পারেন। এগুলো কিন্তু জার্মানি শেলস, খুবই সুন্দর। এই সোলার প্যানেলটি আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে পার ওয়াট। ছোট প্যানেলের কিন্তু অনেক দাম হয়, তারপরেও আমরা পঁচিশ টাকা করে রেখেছি। সবগুলো কিন্তু হাই কোয়ালিটি সোলার প্যানেল। আর আচ্ছা, এইখানে আরেকটা সোলার প্যানেল আছে, এটা হলো super star. Super star নতুন করে দেখানোর কোনো কিছু নাই। পঞ্চান্ন টাকা করে, পঞ্চান্ন ছাপ্পান্ন টাকা করে আপনারা আমাদের কাছে পাবেন। কেন সুপার স্টারের এক এক ভ্যারিয়েন্টের প্রাইসটা এক এক রকম হয়। পেছনে এমসি ফোর এর কানেক্টর দেওয়া আছে। সুপার স্টার নিয়ে দেখাচ্ছি না, সুপার স্টার কিন্তু এখন তেমন বেশি সেল হয় না, সবচেয়ে বেশি সেল হয় সোলার ল্যান্ড গোল্ড, সানশাইন এইসব। আর এটা হলো সোলার ল্যান্ড গোল্ড, যেটা আপনাদের সবারই খুবই পছন্দের solar panel. Solar land gold, full black colour, খুবই সুন্দর frame quality, fully full black colour. আর পেছনেও কিন্তু ফুললি ফুল ব্ল্যাক কালার। এক সময় একশো ওয়াটের ভেরিয়েন্টে কিন্তু ক্যাবল ছিল, এখন ক্যাবলগুলো আসছে না, জাস্ট জংশন বক্স আছে, এখান থেকে কানেকশন নেবেন। এই সোলার প্যানেল আমরা সেল করতাম সাতাইশ টাকা পার ওয়াট। প্যানেলটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট। এইখানে আছে অনেক পুরনো একটা solar panel, genetic genetic brand আপনারা সবাই চেনেন। এই সোলার প্যানেলটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ টাকা পার ওয়াট। আপনার যদি জেনেটিক প্রিয় হয়, জেনেটিক আমাদের থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশ টাকা করে পার ওয়াট। জার্মানি শেলস সব ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন। আর এইখানে এটা তো দেখিয়েছি অলরেডি। আর সবচেয়ে কম দামি সোলার প্যানেল আপনাদের জন্য আমি রেখেছি এইটা।
এইটা হলো সানটাচ সানস্টার এই নামে আসে এই সোলার প্যানেলটি। এটি হলো বাংলাদেশের সবচেয়ে কম দামি সোলার প্যানেল, মাত্র তেইশ টাকা করে আপনারা আমাদের কাছে এই জার্মানি শেলের সোলার প্যানেলটি পাবেন। এটা কিন্তু গ্লাসের ভেতরে লেখা আছে শেলস জার্মানি, আর এখানে একটা লগো দেওয়া আছে। খুবই সুন্দর এই সোলার প্যানেলটা আমরা টেস্ট করেছিলাম। এই সোলার প্যানেলটা একশো ওয়াটে কিন্তু প্রায় চার থেকে পাঁচ এম্পিয়ারের আশেপাশে দেয়। খুবই খুবই পাওয়ারফুল সোলার প্যানেলটি। দাম কম হলেও, দাম কম এটার মেন কারণ এখানের যে জংশন বক্স আছে এগুলো একটু কিন্তু নিম্নমানের, সরাসরি বলি। আর যে ফ্রেম কোয়ালিটি আছে, ফ্রেম কোয়ালিটিটা কিন্তু অন্যান্য সোলার প্যানেল থেকে একটু ডাউন কোয়ালিটির, যার কারণে এটা থেকে হাই এম্পিয়ার বের হলেও এটার প্রাইসটা কমানোর মেন কারণ হলো এটার ফ্রেম কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি বলতে পারেন। যাদের বাজেট একটু কম কিন্তু ভালো মানের সোলার চাইছেন, এই সোলারটার উপর কোনো সোলার হবে না ভাই। মাত্র তেইশ টাকা করে এই সোলারটা পেয়ে যাবেন। তাহলে জলদি জলদি অর্ডার করে দিন। সবগুলো সোলার প্যানেলের প্রাইস বলা শেষ, আপনাদের অর্ডারের অপেক্ষায় থাকবো। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে ফোন করবেন, অথবা আর ভিডিওর উপরে দেওয়া নাম্বারে ফোন করবেন। ওই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে এস এম এস দিবেন। অনেক সময় বেশি ফোন দেওয়ার কারণে হয়তোবা লাইন বিজি দেখায়, এক্ষেত্রে হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন। অবশ্যই অবশ্যই আপনাকে আমি রিপ্লাই করব, অথবা আমাদের প্রতিনিধি আপনাকে রিপ্লাই করবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।